Hello guys, welcome back to my channel Riya Dey vlogs. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আমি আজকে হচ্ছে কালী পুজো 24 তারিখ, 24শে অক্টোবর। তো আজকে আমি বেরিয়েছিলাম ঠাকুর দেখতে আমাদের হাওড়াতেই। তো তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করবো, আমরা কি কি ঠাকুর দেখলাম, কি কি করলাম, কি আনন্দ করলাম কালী পুজোর দিনকে, সেই সবগুলি তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। আর প্রথমেই আমরা চলে এসেছি তরুণ দল ক্লাব। এটা আমাদের এখানে খুব ভালোই কালী পুজো হয়, কালী ঠাকুর হয়, ছোটো থেকেই দেখে আসছি। তো প্রথমে ওখানে কালী ঠাকুরটাই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো কি সুন্দর ঝর্ণার মতো এখানটা, সামনেটা প্রত্যেক বছরই এরা সাজায়, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই দেখো মা কালী, মা কালীকে কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে মাকে। তো তোমাদেরকে এটা দেখালাম, প্রথমে এখানে মা কালীটাকে দেখালাম, তারপর এখান থেকে আমরা চলে যাব নবজাগরণে। দেখো মাকে কত সুন্দর দেখতে। আর এই দেখো আমি গড় করছি মা কালীকে। তো এখানে ঠাকুরটা তো আমরা দেখে নিলাম। তো চলো এবার সবাই মিলে ক্যাল ক্যাল করে গল্প করতে করছি। এই দেখো গাইস, আমি, দিদি, শিবানী দি আর পল্লবী, আমরা চারজনে গিয়েছিলাম ঠাকুর দেখতে। আর এই দেখো এবার চলে এসেছি নবজাগরণে, তরুণ দলের পাশেই এই ক্লাবটা আছে, তো ওখানে চলে এসেছি। আর এই দেখো ওখানে ফাংশান হচ্ছিল, ফাংশানটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, খুব সুন্দর সব মেয়েরা সব ডান্স করছিল, ছেলেরা ডান্স করছিল, খুব সুন্দর ফাংশানটা হচ্ছিল। আর ওখানে দেখো গাইজ বাইরের প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে। আর চলো ভেতরে প্রতিমাটাও আমরা দেখে নিই, ভেতরে চলে যাচ্ছি। আর এই দেখো কি সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছে। আর মা কালীটাকেও দেখো ছোটোর ওপরে খুব সুন্দরই দেখতে করেছে, দারুণ হয়েছে মা কালীর প্রতিমাটা। আর গাইজ আমি কি বলছি তোমরা তো কিছু শুনতেই পাবে না, ওখানে চা আওয়াজ ছিল, তো খুবই প্রচণ্ড আওয়াজ ছিল, তোমরা কিছু শুনতে পাবে না। আমি যদি মাইক নিয়েও বলতাম তাও তোমরা কিছু শুনতে পেতে না। আর এই দেখো ওখানে মাঠে আমরা ঘুরছিলাম, আর এরা তো সবসময় গল্প করেই যায়, বক বক করছে তিনজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দেখো আর একটু এবার আমরা ফুচকা খেয়ে নিলাম সবাই মিলে, ফুচকা খাওয়া হয়ে গেছে গাইস। এবার ফুচকা টুচকা খেয়ে এবার বাড়ি চলে গেছি বাপের বাড়িতে। দেখো বাবান মোমবাতি নিয়ে খেলছে, আর বানি ওখানে বসে হাত তালি দিচ্ছে, হানি বসে আছে, শুভ দাঁড়িয়ে আছে, মা বাপি ঘন্টা বাজাচ্ছে, আর বামন ঠাকুর পুজো করছে, মা কালীর পুজো হচ্ছিল গাইস। বাড়িতে চলে গেছি তারপরেই আমরা। আর এই দেখো মায়ের আরতি হয়েছে, খুব সুন্দর পুজো হচ্ছিল মায়ের। এটা হচ্ছে আমাদের আদ্যা মা। আর আমাদের বাড়িতে এই পুজোটা প্রায় হয়ে গেল 35 বছর হয়ে গেল হচ্ছে। আমার বাপি তখন বিয়েও হয়নি, তখন থেকে এই পুজোটা করে আমার বাপি। আর এই দেখো মাকে আমাদের কত সুন্দর দেখতে লাগছে, কি দারুণ লাগছে মাকে দেখতে। এটা হচ্ছে আমাদের আদ্যা মা, শান্তিময়ী মা। আর এই দেখো লক্ষ্মী নারায়ণ বাবা, নারায়ণ আর মা লক্ষ্মী দাঁড়িয়ে আছে। আর এই দেখো ননুপুচিরা, আমার গোপু সোনারা বসে আছে। আর সব ঠাকুরকে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো সব ঠাকুরকেই কত সুন্দর লাগছে। আমাদের বাড়িতেও পুজো হয় কালী পুজোর দিনকে। আর এই দেখো গাইজ আমাদের শিউলি ফুলের গাছে কত ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে অন্ধকারে রাত্রিবেলা সাদা সাদা শিউলি ফুল হয়েছে। আর ছাদটা দেখো জাস্ট অসাধারণ লাগছিল। বৃষ্টি হয়েছিল তার আগে কিছুক্ষণ আগে, আর গোটা চারিদিকে জল, আর সবাইদের ছাদে লাইট জ্বলছে, দারুণ লাগছিল ভিউটা। আমরা তো সবাই পুজো হয়ে যাওয়ার পর ছাদেই বসেছিলাম। ছাদে বসেই দেখো গাইস বাজি ফাটানো দেখছিলাম, কি দারুণ লাগছিল ছাদ থেকে দেখতে। ছাদে বসে বসেই আমরা গল্প করছিলাম সবাই মিলে। আর এই দেখো বাজি ফাটানো দেখছিলাম। কালী পুজোতে তো আমার বাজি নিজে যত না ফাটাতে ভালো লাগে, তার থেকে বেশি সব চারিদিকে বাজি ফাটে সেগুলো দেখতে আমার আরও বেশি সুন্দর লাগে। এরকম সেলগুলো ফাটলে দুর্দান্ত দেখতে লাগে গাইস। আর আমরা সবাই মিলে ছাদে বসে বসে পূজা হয়ে যাওয়ার পর এই সেল ফাটানোই দেখছিলাম। এই দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, কি সুন্দর আলোয় ভর্তি, তার মধ্যে আবার এত সুন্দর বাজি ফাটছে, দেখে পুরো একটা মন ভরে যাচ্ছিল। তো আমরা সবাই মিলে বসে বসে ওইটাই দেখছিলাম ছাদেতে পুজো হয়ে যাওয়ার পর। তারপরে আবার আমি একটু বাজি ফাটাচ্ছিলাম গাইস, আমি এই রং মশাল একটু ফাটাচ্ছিলাম। আর এই দেখো আমার খুব ভাল লাগে রং মশাল ফুলঝুরি এইসব বাজিগুলোই ফাটাতে ভালো লাগে। আর ওই সেল তারপর রকেট এইগুলো আমি ফাটাতে পারি না, আমার খুব ভয় লাগে এগুলো ফাটাতে। তো ওই রং মশাল ফুলঝুরি এইগুলোই সব ফাটাই। আর এই দেখো বানিকে কি করছে।
উমা, দূরে, একদম ঠিক, দূরে।
তো গাইস, আমাদের বাজি ফাটানো হয়ে গেছিলো, তারপর আমরা একটু চলে গেছিলাম আমাদের এখানেই কালীতলাতে মা কালীর মন্দিরে। এখানে এই মা খুব জাগ্রত, আর এখানে প্রতি বছর খুব বড় করে মায়ের অনুষ্ঠান করে পুজো হয়। কালী পুজোর পরের দিনকে এখানে অন্নকূটও খাওয়ায়। তো সেখানে গিয়ে একটু মায়ের দর্শন করে এলাম, আর মার কাছে একটু নিজের মনস্কামনা জানিয়ে এলাম। আর গাইজ, এখানেই আজকে আমি আমার ভিডিও শেষ করছি। বাই গাইজ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।